আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো RAHMAN SADIK আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অনুমান করতে পারছেন অবশ্য আমরা কোন বিষয়টা নিয়ে আপনাদেরকে তথ্য দেব এবং আলোচনা করব। দেখেন, আমি কেন বলেছি ধরে নিন সৌদি ভিসা বাংলাদেশি ভাইদের জন্য বন্ধ, সেই বিষয়টা আমি সম্পূর্ণ বিস্তারিত স্টেপ বাই স্টেপ আপনাদেরকে তথ্য দেব। তাই আপনাদের সবার প্রতি অনুরোধ রইবে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল আলোচনায়, মূল ভিডিওতে। দেখেন, তাকামুল সার্টিফিকেট নিয়ে আমরা আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও দিয়েছি। তাকামুল সার্টিফিকেট সম্পর্কে আমরা অনেকে এখনও জানি না, অনেকের আমাদের তেমন একটা ধারণা নাই। আমরা শুধু জানি যে পাসপোর্ট জমা দিলে, আমার মেডিকেল রিপোর্ট জমা দিলে আমাদের ভিসা আসবে, যখন আমাদেরকে ফিঙ্গারের জন্য ডাকবে আমরা গিয়ে ফিঙ্গার দিব। কিন্তু বিষয়টা এতটাও ইজি না, বিষয়টা এতটাও ইজি না আমরা যতটা ইজি মনে করতেছি বা যতটা ইজি ভাবতেছি। এখন এই গত এক মাস আমরা বিশেষ করে গত এক মাস তেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশি ভাইদের জন্য লোড আনলোড, অর্থাৎ লোড আনলোড এবং ক্লিনার ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক ছিল না, শুধুমাত্র এক মাসের জন্য। আর অন্যান্য যে বিষয়গুলো ছিল যেমন হাদ্দাদ, নাজ্জার, কাহারবা ইত্যাদি, সেই বিষয়গুলোর জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক ছিল। কিন্তু তেরোই আগস্ট সৌদি গভর্নমেন্ট থেকে, সৌদি এম্বাসি থেকে বাংলাদেশে একটা নোটিশ জারি করা হয়েছে যে তেরোই আগস্ট থেকে লোড আনলোড এবং ক্লিনার ভিসার ক্ষেত্রেও আপনাদেরকে বাধ্যতামূলকভাবে তাকামুল সার্টিফিকেট লাগবে। এখন আমার প্রশ্ন হলো ভাই, লোড আনলোডের কাজটা কি? আপনারা হয়তো ধারণা করতে পারতেছেন লোড আনলোড মানে কি এবং ক্লিনার, ক্লিনারের কাজটা কি। এখন দেখেন, একজন বাংলাদেশি ভাই প্রস্তুতি নিয়েছে এবং সিদ্ধান্ত স্থির করেছে সৌদি আরবে আসবে, কিন্তু এই স্থির করার সাথে সাথে ওনাকে আমাদের যে বাংলাদেশের বর্তমানে এগারোটা ট্রেনিং সেন্টার আছে, বাংলাদেশ সরকার অনুমোদিত এগারোটা ট্রেনিং সেন্টার, সেই নির্দিষ্ট এগারোটা ট্রেনিং সেন্টারের যে কোনো একটাতে উনি ওনার পঞ্চাশ ইউএস ডলার, অর্থাৎ পঞ্চাশ ইউএস ডলার সামথিং আট হাজার, এই আট হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে ট্রেনিং করে ওনারা সার্টিফিকেট সংগ্রহ করে তারপরে ভিসার জন্য আবেদন করতে হবে। তো এখন আমার প্রশ্ন হলো ভাই, একটা হেল্পার, কোনো কাজ না জানা একটা লোক যখন সৌদি আরবে আসতে চায়, তখন যখন তারও স্কিল সার্টিফিকেট লাগে, সেই ব্যক্তিরও যখন স্কিল সার্টিফিকেট লাগে, তাকামুল সার্টিফিকেট লাগে, তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা হয় না, এমত অবস্থায় আমরা একমত ধরে নিতে পারি যে বাংলাদেশিদের জন্য সৌদি ভিসা বন্ধ। আমি আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। দেখেন, একটা ক্লিনার, ক্লিনারের কাজটা হয় হয়তো বাসা বাড়ি অথবা গাড়ি অথবা দোকান পাট, মার্কেট, যে কোনো কিছু ক্লিন করা, অর্থাৎ পরিষ্কার করা। এখন একজন পরিচ্ছন্ন কর্মীরও যদি তাকামুল সার্টিফিকেট অর্থাৎ স্কিল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসতে হয়, তাহলে আপনারা একবার নর্মালি বিষয়টা চিন্তা করেন। তাছাড়া তাকামুল সার্টিফিকেট, স্কিল সার্টিফিকেটটা ইজি বা সহজে সহজলভ্যভাবে আমরা পাইতেছি না।
সেটা পাওয়ার জন্য প্রথমবার ভর্তি হইতে গেলে আট হাজার টাকা, দ্বিতীয়বার ভর্তি হইতে গেলে আবার আট হাজার টাকা, তৃতীয়বার ভর্তি হইতে গেলে আবার আট হাজার টাকা। তো এখন যদি একটা লোক দুইবার ফেল করে, তিন নাম্বার বার তার আর সৌদি আরবে আসার বা সৌদি ভিসার জন্য আবেদন করার মতো আগ্রহ থাকবে না, মন মানসিকতা থাকবে না। এখন যদি তিনবার কেউ আবেদন করে তাহলে তিন আটা চব্বিশ হাজার, গাড়ি ভাড়া সহ তিরিশ হাজার টাকা চলে যাবে চলে যাবে শুধু তাকামুল সার্টিফিকেটের পিছনে। তাহলে আপনারা চিন্তা করেন বিষয়টা কতটুক কঠিন হয়েছে এবং কতটুক আমাদের জন্য দুরূহ হয়েছে এই বিষয়টা। এই যে বিষয়টা তাকামুল সার্টিফিকেটের একটা হয়রানি এবং আনস্কিল পেশার আনস্কিল ভিসার জন্য যখন স্কিল সার্টিফিকেট লাগে, সেই বিষয়টা বিবেচনা করে সেই বিষয়টা মাথায় রেখে আমি আপনাদেরকে বলেছি যে ধরে নিন সৌদি ভিসা বাংলাদেশি ভাইদের জন্য বন্ধ হয়ে গেছে। এখন আসেন, দেখা গেছে আপনি একটা কাজের প্রতি দক্ষ না, এমত অবস্থায় যদি আপনি ঘুষ দিয়ে টাকা দিয়ে সার্টিফিকেট করে সৌদি আরবে আসেন, আপনার সমস্যা কী হইতে পারে? যেহেতু সৌদি সরকার আমাদের বাংলাদেশি ভাইদের প্রতি কঠোর হইতেছেন, সেহেতু আমরা ধারণা করতে পারি আপনি যদি অদক্ষ হয়ে সৌদি আরবে দক্ষতার সার্টিফিকেট নিয়ে আসেন, তাহলে আপনি ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। দেখা গেছে আপনি কাহারবার কাজ জানেন না, কিন্তু কাহারবার স্কিল সার্টিফিকেট নিয়ে আপনি সৌদি আরবে আসছেন। যখন এখানে আসার পরে আপনাকে একটা কাজে দেওয়া হবে, আপনি যখন কাজটা সম্পূর্ণভাবে করতে পারবেন না, তখন আপনার পেশা, আপনার মেহনা চেক করে দেখবে আপনি কাহারবা বা কাহারবা স্কিল সার্টিফিকেট নিয়ে আসছেন, তখন আপনার বিরুদ্ধে সৌদি গভর্নমেন্ট আরও কঠোর হবে এবং আরও কঠোর পদক্ষেপ নেবে। তাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে সতর্ক করতেছি, আপনারা জেনে বুঝে বুঝে শুনে একবারের জায়গায় তিনবার আপনারা ভেবে চিন্তে সৌদি আসার জন্য সিদ্ধান্ত নেবেন। এবং তাকামুল সার্টিফিকেট বিষয়টা যেহেতু আমাদের জন্য গলার একটি কাঁটা হয়ে দাঁড়িয়েছে, সেহেতু আপনারা এই বিষয়টা চিন্তাধারা করেই সৌদি আরবে আসবেন এবং আসার জন্য প্রস্তুতি নেবেন। পরিশেষে একটা কথা বলি, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট নিউজগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.